গাজার চলমান মানবিক সংকটে ত্রাণ নিয়ে এগিয়ে যাওয়া আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতে ফের বাধা দিল ইসরায়েলি বাহিনী। আটক করা হয়েছে সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ সহ দুইশোরও বেশি অধিকারকর্মীকে। তবে বাধা আর ধরপাকড়েও থামেনি তারা। সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন মাই ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ফাউন্ডার মোহাম্মদ হাফিজুল ইসলাম সাকিব। হাফিজুল ইসলাম সাকিব, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটু শুরুতেই জানতে চাই যে এই নৌবহর নিয়ে, সমুদ্র পথে, সাগর পথে নৌবহর নিয়ে গাজার মানুষকে সহায়তা করা কি খুব সহজ বিষয়টা? বিষয়টা তো আসলেই কঠিন। একটু আপনার অভিজ্ঞতায় জানতে চাই যে ওখানে সরাসরি আসলে এভাবে সাহায্য পাঠানো সম্ভব কিনা কখনো?
বেসিক্যালি দেখা যাচ্ছে যে আমরা যে জায়গাটা হচ্ছে গিয়ে কি চিন্তা ভাবনা করি যে গাজার ভিতরে আমরা সাহায্য সহযোগিতাগুলো পাঠাই, মূলত গাজার ভিতরে সাহায্য সহযোগিতাগুলো দুইটা দেশ হয়ে যায়। একটা দেশ তো ইতিপূর্বে দেখা গেছে যে তারা চেষ্টা করেছিল জর্ডানের থ্রুতে এবং মিশরের থ্রুতে হচ্ছে গিয়ে কি গাজার ভিতরে প্রবেশ করার, যেহেতু তারা মানবাধিকার কর্মী আছে এখানে, এখানে সাংবাদিক আছে, এখানে সবাই নিউট্রাল গ্রাউন্ডের হচ্ছে মানুষজন, এখানে কোনো মানুষজন হচ্ছে গিয়ে কি এমন কেউ নাই যারা হচ্ছে হামাস বা এমন কেউ নাই যারা হচ্ছে গিয়ে কি কোনো ধরনের কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, এরকম হচ্ছে গিয়ে কি গোষ্ঠীর সাথে তাদের সম্পৃক্ততা রয়েছে। তারা শুধুমাত্র হচ্ছে মানবিকতার জায়গা থেকে, শুধুমাত্র তারা যখন দেখছে যে প্রায় পঁয়তাল্লিশ হাজারের বা ষাট হাজারের কাছাকাছি যখন মানুষ মারা গেছে এবং প্রায় সতেরো থেকে আঠারো হাজার যখন শিশু মারা গেছে, সেই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে কি জাস্ট তাদের নিজেদের মানবিক একটা জায়গা থেকে তাদের এই প্রচেষ্টা, তাদের এই প্রচেষ্টা নতুন কোনো কিছু নয়। ইতিপূর্বে আমরা দেখেছি কি যে তাদের এই প্রচেষ্টা দুই হাজার তেইশ সালেও হচ্ছে গিয়ে কি হান্ডালা নিয়ে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে হচ্ছে করা হয়েছিল এবং তাদের প্রচেষ্টা দুই হাজার চব্বিশ সালেও হচ্ছে ছিল এবং এই টাইমে তাদের প্রচেষ্টা হচ্ছে গিয়ে কি সব থেকে বৃহত্তর হয়ে সমুদ্র পথে অনেক মানুষজনকে একসাথে নিয়ে তাদের এই যাত্রা বা এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার হচ্ছে গিয়ে কি যাত্রা করা হয়েছে। এবং আমরা দেখতে পেরেছি যে প্রত্যেকটা every small progress is a progress, প্রত্যেকটা স্মল প্রোগ্রেসের কারণে দুই হাজার তেইশ সাল থেকে নিয়ে এখন পর্যন্ত দুই হাজার তেইশ সালে শুধুমাত্র চুয়াল্লিশ জন ছিল যারা সমুদ্র পথে হচ্ছে গিয়ে কি গিয়েছিল, কিন্তু বর্তমানে আপনি যদি দেখেন সেটা মানে সংখ্যাটা হচ্ছে গিয়ে পাঁচশো ক্রস করে ফেলেছে। এবং আমরা বিশ্বাস করি কি যে এই মানবাধিকার কর্মীগুলো, এই যারা সাধারণ মানুষ আছে, তারা হচ্ছে গিয়ে কি ভবিষ্যতে আরো হাজার, দুই হাজার, পাঁচ হাজার অতিক্রম করবে। এবং by the end of the day একটা টাইম আসবে যে টাইমে হচ্ছে গিয়ে কি ইসরায়েল অকুপেশন ফোর্স বা আইডিএফ আমরা হচ্ছে গিয়ে কি যাকে বলি, সে ইসরায়েল অকুপেশন ফোর্সকে হচ্ছে গিয়ে কি মেনে নিতেই হবে, যেন হচ্ছে গিয়ে কি এই গাজার মধ্যে প্রবেশ করতে দেওয়া হয় এই ভেসেল গুলাকে। আপনারা জানেন কি যে তেতাল্লিশটা মোট ভেসেল ছিল, তেতাল্লিশটা ভেসেলের মধ্যে একুশটি ভেসেল অলরেডি হচ্ছে ইন্টারসেপ্টেড করে দেওয়া হয়েছে এবং উনিশটি ভেসেল হচ্ছে গিয়ে কি এখনো চিন্তা ভাবনা মানে নৌবহর যেগুলো ছিল সেগুলো হচ্ছে গিয়ে কি এখনো তাদের কাছ থেকে কোনো খবর পাওয়া যায়নি, তাদেরকে অ্যাজিউম করা হচ্ছে তাদেরকেও ইন্টারসেপ্টেড করা হয়ে গেছে। এখন বর্তমানে তিনটি ভেসেল আছে যারা সেইলিং করছে, এদের মধ্যে একটি।
জি, আমার আরেকটা প্রশ্ন রয়েছে আপনার কাছে, একটু আমি একটু জানতে চাই যে কেউ যদি সাহায্য করতে যায় গাজাবাসীকে, সেই ক্ষেত্রে কি আপনারাও তো করেছেন আপনাদের অর্গানাইজেশন থেকে, একটু জানতে চাই যে আপনার অভিজ্ঞতাটা যদি একটু এক দেড় মিনিটের মধ্যে বলতেন।
ওকে, আমরা ইতিপূর্বে হচ্ছে গিয়ে কি গাজার ভিতরে এবং বর্তমানে হচ্ছে গাজার ভিতরে এবং ইজিপ্টে আমাদের হচ্ছে প্রজেক্ট চালু আছে। গাজার ভিতরে আমরা মানুষদেরকে খাবার, তাঁবু, পানি ইত্যাদি চিকিৎসা সামগ্রী থেকে নিয়ে শুরু করে যাবতীয় যা হচ্ছে গিয়ে কি প্রয়োজন আমরা হচ্ছে দেওয়ার চেষ্টা করছি। আপনার গাজার যে হেলথ মিনিস্ট্রি আছে, প্যালেস্টাইনের মিনিস্ট্রি অফ হেলথ, তাদের সাথে আমাদের হচ্ছে গিয়ে কি ডিরেক্ট কোলাবোরেশন আছে এবং আমাদের যে সকল পার্টনার এনজিও আছে আমাদের অর্গানাইজেশনের সাথে, তাদেরও হচ্ছে গিয়ে কি আমাদের মানে কোলাবোরেটিং একটা হচ্ছে গিয়ে কি চুক্তি আছে, যে চুক্তির মাধ্যমে আমরা টাইম টু টাইম হচ্ছে গিয়ে কি গাজার হাসপাতালগুলোতে খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং গাজার যে হচ্ছে গিয়ে কি ডিসপ্লেসড মানুষজন আছে তাদের কাছে আমরা হচ্ছে গিয়ে কি খাবার পৌঁছে দেই। এবং আপনি জেনে খুশি হবেন, ইজিপ্টে হচ্ছে গিয়ে কি আমাদের যে এক লক্ষ পঞ্চাশ হাজার ফিলিস্তিনি আছে, সেই এক লক্ষ পঞ্চাশ হাজার ফিলিস্তিনের মধ্যে অন্তত পক্ষে পাঁচ হাজার ফিলিস্তিনির কাছ পর্যন্ত আমাদের অর্গানাইজেশন থেকে এখন পর্যন্ত হচ্ছে গিয়ে কি খাবার সামগ্রী, তারপর হচ্ছে গিয়ে কি আপনার যে সকল হচ্ছে গিয়ে কি তাদের প্রয়োজন এবং নিডস গুলো ছিল, টাইম টু টাইম সে সকল নিডস গুলো হচ্ছে গিয়ে কি তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়াও যারা হচ্ছে গিয়ে কি যুদ্ধ অবস্থায় আহত হয়ে মিশরে আসার পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় ছিল, এই সকল মানুষদের কাছেও আমরা হচ্ছে গিয়ে কি চিকিৎসার যে তাদের ব্যয়ভার, টাইম টু টাইম তাদের চিকিৎসা ব্যয়ভার এবং তাদের জন্য হচ্ছে গিয়ে কি আমরা একটা মেডিকেল এইডের ব্যবস্থা করে রেখেছি, যেন তারা তাদের চিকিৎসাগুলোকে হচ্ছে গিয়ে কি কন্টিনিউ করে যেতে পারে এবং তারা তাদের হচ্ছে স্বাভাবিক জীবন যাপনে ফেরত যেতে পারে।
কোনো রকম বাধাপ্রাপ্ত হননি তো কখনো?
আহ আমরা এখন পর্যন্ত হচ্ছে কোনো ধরনের ইজিপশিয়ান গভর্নমেন্ট থেকেও বা হচ্ছে অন্যান্য গভর্নমেন্ট থেকেও কোনো ধরনের বাধাপ্রাপ্ত হইনি।
জি, বুঝতে পেরেছি, এখন পর্যন্ত বাধাপ্রাপ্ত হননি আপনারা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য।